একটা কঠিন সময়ের মধ্য দিয়ে ভারতের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে বিজেপিকে পরাস্ত করতে বিজেপি বিরোধী সবকটি রাজনৈতিক দলকে একজোট হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। সামনে আমাদের কঠিন চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে বিজেপিকে হাঁটাতে হলে সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজেপি দলকে তীব্র আক্রমণ করতে গিয়ে বলেন, বিজেপি তার নির্বাচনী প্রতিশ্রুতি কখনোই পূরণ করতে পারবে না। মানুষকে ধোঁকা দিয়ে রাজনীতি করছে বিজেপি দল।
আপনাদের জীবনকে প্রতিষ্ঠিত করবার জন্য, ভবিষ্যৎকে রাঙিয়ে তুলবার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথ নিয়ে সারা ভারতবর্ষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই TRIPURA র নির্বাচনে দুটো আসনেই বিজেপিকে তার সহযোগীদের পরাস্ত করে প্রকৃত দেশপ্রেমিক গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির প্রতিনিধিত্ব করবার জন্য সামনের দিনে যারা বাছাই প্রার্থী হিসেবে আপনাদের সামনে দাঁড়াবে তাদেরকে জয়যুক্ত করবার জন্য ঝাঁপিয়ে পড়বেন। এই আহ্বান আপনাদের সামনে রেখে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি।
ভারতের নির্বাচন কমিশন অষ্টাদশ নির্বাচন ঘোষণা করেছে। এই দেশের মানুষ মুখিয়ে আছে নির্বাচনের সঠিক শিক্ষা দিতে বিজেপি সরকারকে। নির্বাচনের মাধ্যমে বিজেপি দলকে সঠিক শিক্ষা দেবে ইন্ডিয়া জোট। ইতিমধ্যেই সারা দেশে ইন্ডিয়া জোট তাদের প্রচার কর্মসূচি শুরু করে দিয়েছে। এই নির্বাচনে যে করেই হোক বিজেপিকে পরাজিত করবে ইন্ডিয়া জোট, বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
ভারতের নির্বাচন কমিশন অষ্টাদশ ভারতের লোকসভা তার সাধারণ নির্বাচন ঘোষণা করবে। এদেশের মানুষ মুখিয়ে আছে এই নির্বাচনে তাদের সেই দায়িত্ব পালন করার জন্য। গত 10 বছর ধরে এই দেশকে যারা কর্পোরেটদের হাতে তুলে দিয়েছে, এদেশের মানুষের অধিকার, সংবিধানকে যারা তছনছ করেছে, সেই সরকারের প্রধান আছে কি বলছে? মোদী সরকারের গ্যারান্টি, অমৃতকাল চলছে। আজ থেকে 10 বছর আগে এই নরেন্দ্র মোদী, তার দল ভারতীয় জনতা পার্টি তখনই তো গ্যারান্টি দিয়েছিল বছরে 2 কোটি চাকরি। তাহলে তো আজকে 10 বছরে 20 কোটি চাকরি হওয়ার কথা।
এদিন বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআই নেতা হিমগ্ন রাজ ভট্টাচার্য বলেন, এই সরকারটাকে না পরাস্ত করতে পারলে কৃষক তার কৃষি ফসলের কোনো মূল্য পাবে না, বেকারদের কর্মসংস্থান হবে না, কৃষক, শ্রমিক, মেহনতি অংশের মানুষ না খেয়ে দিন যাপন করতে হবে। সুতরাং এই সরকারটাকে পরাস্ত করা দেশে বর্তমানে জরুরি হয়ে পড়েছে।
যে বিজেপি TRIPURA তে আর দেশে কি করতে চাইছে এই লোকসভা নির্বাচনে, আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আমরা বলছি এই বিজেপি সরকারকে হচ্ছে পরাজিত করতে হবে। কারণ এই সরকারকে পরাজিত করতে না পারলে বেকার যুবকের কাজ হবে না, এই সরকারকে পরাজিত করতে না পারলে শিক্ষার অধিকার থাকবে না, শিক্ষার অধিকার চলে যাবে শুধুমাত্র বড় লোকদের হাতে। এই সরকারকে পরিবর্তন করতে না পারলে কৃষক তার ফসলের দাম পাবে না, শ্রমিক তার হচ্ছে ন্যায্য মজুরি পাবে না, মহিলারা তার সম্মান পাবে না। তাই এই বিজেপিকে হচ্ছে পরাজিত করতেই হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, এই লড়াইকে তীব্র করবেন।
এদিন রাজধানীতে বামেরা বিশাল যুব মিছিলের আয়োজন করেছিল। এই মিছিল থেকেই বিজেপি সরকারকে উৎখাত করার ডাক দিয়েছে CPIM. Bureau report, Times 24।